অটো না রিক্সা যে কোনো একটা।
কর্মসেবার উপরে শহরের ভিতরে ঢুকলে মানুষকে চার্জ করা হইতো, এখন কোনো চার্জ করা হয় না। কার লাইসেন্স আনছে, কে গাড়ি চুরি করে আনছে।
কোনো বয়স্ক লোক আছে, তার ছেলে মেয়েকে শিক্ষা শিক্ষিত করে, এখন তার ছেলে সন্তান তাকে দেখে না। আমাদের এখানে এমন অনেক বয়স্ক লোক আছে, বিশেষ ক্যাডার বানাইছে আমাদের এখানে এমন ছেলে সন্তান আছে। এখন সেই ছেলে সন্তান তাদেরকে না দেখার বুদ্ধিতে এখনো সে রিক্সা চালাচ্ছে। এখন তার রিক্সা চালানোর বয়স না, এখন হচ্ছে সে রিক্সা চালাচ্ছে, কিন্তু একটা খেপ মারলে আর একটা খেপ মারতে পারে না। তখন আমাদের সে বাপ দাদাদেরকে আমাদের সরকার আমাদের দাবি যদি মেনে নেয়, আমরা তাদেরকে একটা কর্মস্থল দেবো, যেরকম আমাদের তাদের আমাদের পক্ষ থেকে রিক্সা চালক ভাইদের পক্ষ থেকে আমরা তাদেরকে পদ দেবো, যাতে তার এই বিনিময়ে তার রিক্সা চালাতে না হয়, তার শেষ বৃদ্ধকালটা যাতে ভিক্ষা করতে না হয়, যাতে কোনো মিডিয়ার কোনো সাংবাদিকের কাছে গিয়ে যাতে পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে যাতে ভিডিও করে বলতে পারে না যে আমি দুটা ছেলের বিশেষ ক্যাডার বানাইছি, এখন আমাকে সে দেখে না। হ্যাঁ, এখন দুটা বাড়ির মালিকের মাইকে বিয়ে করে এখন সে বড় লোকে এসি বাড়িতে ঘুমায়। আমি এখন এখনো রিক্সা চালাই, আমার যৌবন কাল থেকে আমি শৈশব কাল পর্যন্ত আমি রিক্সা চালিয়ে আমি এখন বৃদ্ধ, এখন আমার রিক্সা চালাইতে হয়, যাতে এই রিক্সা তাকে তাকে চালাতে না হয়, তাকে আমাদের কর্মস্থলে একটা কর্ম দেব। যেহেতু আমাদের এই দাবি সরকার মেনে নিতে হবে। অটো না রিক্সা যে কোনো একটা, অটো না রিক্সা যে কোনো একটা, তখন কি হবে, আমাদের যে বাচ্চা মই মুরব্বী আছে যারা চালাতে পারবে না, তারা এখন দিন আনে দিন খায়, তাদের পরিস্থিতি ভালো না, তাদের শরীরে শক্তি কুলায় না, তাদেরকে আমাদের আওতাভুক্ত চাই না। আমাদের দলের একটা সংগঠনের একটা পদ দেবো যাতে তার শেষকালের জীবনটা ভালো সুন্দরভাবে কেটে যায়।
রাস্তার ভিতরে চালাতে পারো, কিন্তু অটো গাড়িতে কোনো লাইসেন্স দেয় নাই, তারা শহরের ভিতরে কিভাবে ঢুকে? আর পুলিশ আজ পর্যন্ত কোনো তদন্তই লইল না যে আগে তো লাইসেন্স চার্জ করা হইতো, যার যার কর্মসেবার উপরে শহরের ভিতরে ঢুকলে মানুষকে চার্জ করা হইতো, এখন কোনো চার্জ করা হয় না। কার লাইসেন্স আনছে, কে গাড়ি চুরি করে আনছে, তার কোনো লাইসেন্সই নাই, তার কোনো ইয়েই নাই। সরকার এটার দিকে কোনো লক্ষ্য করতেছে না। আর আমরা যে রিক্সাওয়ালা যার লাইসেন্স আছে, যার লাইসেন্স নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
মোট আপনার অটো রিক্সা সরকারের সিদ্ধান্ত।
আমার তো শুনেন, এই যে আমার
আমরা সরকারের সিদ্ধান্ত, আমাদের যেরকম পারমিশন দিছে এরকম পারমিশন দিয়ে
আমরা ভাই ভাই মারামারি করতে চাই না, অটোতে চালায় সে আমার ভাই।
অটো না রিক্সা যে কোনো একটা, যে কোনো একটা আপনি দিবেন, হয়তো অটো দিবেন, নয়তো আমাদের পায়ের রিক্সা দিবেন, যেটা যেটা আমাদের পূর্ব আমলের, হয়তো এটা দিবেন, নয়তো অটো রিক্সা আপনি বৈধ করে দেবেন।
আমরা তো পায়ে রিক্সা বৈধ
আমাদের দাবি হলো এটা। আর তৃতীয় কথা হলো, আমরা রিক্সা চালক শ্রমিক, শুধু আমরা রিক্সা চালক, এটা কোনো দল, কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, এটা কোনো পর্যায় না। আমাদের একটাই, আমাদের রিক্সা চালক শ্রমিক ভাইদের একটা সংগঠন।
শ্রমিক।